আমি বাস্তবতাকে বিশ্বাস করি। I believe in reality. এখানে আই মানে আমি, বিলিভ মানে বিশ্বাস করি, ইন রিয়েলিটি মানে বাস্তবতাকে। I believe in reality অর্থাৎ আমি বাস্তবতাকে বিশ্বাস করি। বাস্তবতা বড়ই কঠিন। Reality is very difficult. এখানে রিয়েলিটি মানে বাস্তবতা, ভেরি মানে খুবই, ডিফিকাল্ট মানে কঠিন। Reality is very difficult অর্থাৎ বাস্তবতা বড়ই কঠিন। বাস্তবে সে কিছুই জানে না। In reality he doesn't know anything. এখানে ইন রিয়েলিটি মানে বাস্তবে, হি মানে সে, not know মানে জানে না, এনিথিং মানে কিছুই। In reality he doesn't know anything অর্থাৎ বাস্তবে সে কিছুই জানে না। এটা শুধু আমার মা জানে। Only my mother knows this. এখানে অনলি মানে শুধু, my mother মানে আমার মা, নোজ মানে জানে, দিস মানে এটা। Only my mother knows this অর্থাৎ এটা শুধু আমার মা জানে। আমাকে আমার মতো থাকতে দাও। Let me stay like me. এখানে let me মানে আমাকে দাও, স্টে মানে থাকতে, লাইক মি মানে আমার মতো। Let me stay like me অর্থাৎ আমাকে আমার মতো থাকতে দাও। জীবন এত কঠিন কেন? Why is life so difficult? এখানে হোয়াই মানে কেন, লাইফ মানে জীবন, সো ডিফিকাল্ট মানে এত কঠিন। Why is life so difficult অর্থাৎ জীবন এত কঠিন কেন? আমরা সঠিকভাবে জানি না। We don't know exactly. এখানে উই মানে আমরা, don't know মানে জানি না, এক্স্যাক্টলি মানে সঠিকভাবে। We don't know exactly অর্থাৎ আমরা সঠিকভাবে জানি না। একটা কথাও বলবে না। Don't say a word. এখানে don't say মানে বলবে না, এ ওয়ার্ড মানে একটা কথাও। Don't say a word অর্থাৎ একটা কথাও বলবে না। আমার অনেক স্বপ্ন আছে। I have many dreams. এখানে I have মানে আমার আছে, মেনি মানে অনেক, ড্রিমস মানে স্বপ্ন। I have many dreams অর্থাৎ আমার অনেক স্বপ্ন আছে। আমার স্বপ্নগুলো অনেক বড়। My dreams are very big. এখানে মাই মানে আমার, ড্রিমস মানে স্বপ্নগুলো, ভেরি বিগ মানে অনেক বড়। My dreams are very big অর্থাৎ আমার স্বপ্নগুলো অনেক বড়। এটা বিশ্বাস করা খুব কঠিন। It's very hard to believe. এখানে ইটস মানে এটা, ভেরি হার্ড মানে খুব কঠিন, টু বিলিভ মানে বিশ্বাস করা। It's very hard to believe অর্থাৎ এটা বিশ্বাস করা খুব কঠিন। সব সময় ভালো কিছু করো। Always do something good. এখানে অলওয়েজ মানে সব সময়, ডু মানে করো, সামথিং গুড মানে ভালো কিছু। Always do something good অর্থাৎ সব সময় ভালো কিছু করো।
আমার কিছু কাজ আছে। I have some work. এখানে I have মানে আমার আছে, সাম মানে কিছু, ওয়ার্ক মানে কাজ। I have some work অর্থাৎ আমার কিছু কাজ আছে। আমার কিছু করার নেই। I have nothing to do. এখানে আই মানে আমার, নাথিং মানে কিছু নেই, টু do মানে করার। I have nothing to do অর্থাৎ আমার কিছু করার নেই। তাড়াহুড়া করার দরকার নেই। No need to rush. এখানে নো নিড মানে দরকার নেই, টু রাশ মানে তাড়াহুড়া করার। No need to rush অর্থাৎ তাড়াহুড়া করার দরকার নেই। আমাকে একটু সময় দাও। Give me some time. এখানে গিভ মি মানে আমাকে দাও, সাম টাইম মানে একটু সময়। Give me some time অর্থাৎ আমাকে একটু সময় দাও। এটা নিজের কাছে রাখো। Keep it to yourself. এখানে কিপ মানে রাখো, ইট মানে এটা, ইয়োরসেলফ মানে নিজের কাছে। Keep it to yourself অর্থাৎ এটা নিজের কাছে রাখো। তুমি একটু অপেক্ষা করো। You wait a moment. এখানে ইউ মানে তুমি, ওয়েট মানে অপেক্ষা করো, এ মোমেন্ট মানে একটু। You wait a moment অর্থাৎ তুমি একটু অপেক্ষা করো। আমি আসছি। I am coming. এখানে আই মানে আমি, কামিং মানে আসছি। I am coming অর্থাৎ আমি আসছি। কারো ক্ষতি করবে না। Don't harm anyone. এখানে ডোন্ট মানে না করা, হার্ম মানে ক্ষতি, এনিওয়ান মানে কারো। Don't harm anyone অর্থাৎ কারো ক্ষতি করবে না। ভালো মানুষের সাথে থাকবে। Stay with good people. এখানে স্টে মানে থাকা, উইথ মানে সাথে, গুড পিপল মানে ভালো মানুষ। Stay with good people অর্থাৎ ভালো মানুষের সাথে থাকবে। কথা বলার আগে ভাবো। Think before you speak. এখানে থিঙ্ক মানে ভাবো, বিফোর মানে আগে, স্পিক মানে কথা বলার। Think before you speak অর্থাৎ কথা বলার আগে ভাবো। আমি তোমাকে কিছু বলতে চাই না। I don't want to tell you anything. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু টেল মানে বলতে, ইউ মানে তোমাকে, এনিথিং মানে কিছু। I don't want to tell you anything অর্থাৎ আমি তোমাকে কিছু বলতে চাই না। আমি এই বাজারে যেতে চাই। I want to go to this market. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, this market মানে এই বাজারে। I want to go to this market অর্থাৎ আমি এই বাজারে যেতে চাই। এই বাজারে আমার একটা দোকান ছিল। I had a shop in this market. এখানে I had মানে আমার ছিল, এ শপ মানে একটা দোকান, this market মানে এই বাজারে। I had a shop in this market অর্থাৎ এই বাজারে আমার একটা দোকান ছিল। তুমি আমার হৃদয় ভেঙো না। Don't break my heart. এখানে don't break মানে ভেঙো না, মাই মানে আমার, হার্ট মানে হৃদয়। Don't break my heart অর্থাৎ তুমি আমার হৃদয় ভেঙো না।
আমার সাথে মিথ্যা বলো না। Don't lie to me. এখানে don't lie মানে মিথ্যা বলো না, টু মি মানে আমার সাথে। Don't lie to me অর্থাৎ আমার সাথে মিথ্যা বলো না। তুমি আমাকে কি বলতে চাও? What do you want to tell me? এখানে হোয়াট মানে কি, you want মানে তুমি চাও, টু টেল মানে বলতে, মি মানে আমাকে। What do you want to tell me অর্থাৎ তুমি আমাকে কি বলতে চাও। আমার সাথে তর্ক করবে না। Don't argue with me. এখানে don't argue মানে তর্ক করবে না, উইথ মি মানে আমার সাথে। Don't argue with me অর্থাৎ আমার সাথে তর্ক করবে না। এটা আমার কল্পনার বাইরে। It's beyond my imagination. এখানে ইটস মানে এটা, বিয়ন্ড মানে বাইরে, মাই মানে আমার, ইমাজিনেশন মানে কল্পনা। It's beyond my imagination অর্থাৎ এটা আমার কল্পনার বাইরে। তুমি কি আমাকে বোকা ভাবছো? Do you think I am stupid? এখানে do you মানে তুমি কি, থিঙ্ক মানে ভাবা, আই মানে আমি, স্টুপিড মানে বোকা। Do you think I am stupid অর্থাৎ তুমি কি আমাকে বোকা ভাবছো। একদিন সব ঠিক হয়ে যাবে। One day everything will be fine. এখানে ওয়ান ডে মানে একদিন, এভরিথিং মানে সব, will be fine মানে ঠিক হবে। One day everything will be fine অর্থাৎ একদিন সব ঠিক হয়ে যাবে। তুমি কি এটা জানো? Do you know this? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, দিস মানে এটা। Do you know this অর্থাৎ তুমি কি এটা জানো। তোমার সীমার মধ্যে থাকো। Be within your limits. এখানে বি মানে থাকা, উইথিন মানে মধ্যে, your limits মানে তোমার সীমা। Be within your limits অর্থাৎ তোমার সীমার মধ্যে থাকো। আমি ভালো কিছু করতে চাই। I want to do something good. এখানে I want মানে আমি চাই, টু do মানে করতে, সামথিং গুড মানে ভালো কিছু। I want to do something good অর্থাৎ আমি ভালো কিছু করতে চাই। আমি তোমাকে সাহায্য করব। I will help you. এখানে আই মানে আমি, will help মানে সাহায্য করব, ইউ মানে তোমাকে। I will help you অর্থাৎ আমি তোমাকে সাহায্য করব।